একটা গুলি আমার এখানে আসে, দেখেন আমি দেখতেছি গুলি করতেছে, আমি একটু সরে গেলাম, সরে যাওয়াতে একটা গুলি আমার ঘাড়ের মধ্যে লেগেছে।
অস্ত্রশস্ত্র নিয়ে গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে হামলা করেছে।
গিয়াসউদ্দিনের নির্দেশ ছাড়া এটা হতে পারে না।
রাউজানে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ২৯ জুলাই বিকাল ৪:৩০টায় রাউজান পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের হালদা সেতুর অদূরে সর্দারঘাট সংলগ্ন এলাকায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার সহ দুপক্ষের অন্তত অর্ধশতাধিক নেতাকর্মী এবং কয়েকজন পথচারী আহত হন। এ সময় পুলিশের একটি পিকআপ ভ্যান, গোলাম আকবর খন্দকারের একটি পাজেরো ভাঙচুর এবং তিনটি মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এদিকে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে বিএনপি। অতি শীঘ্রই চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হবে বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। তবে কী কারণে উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করেছেন তা স্পষ্ট করেনি দলটি। জানা যায়, মঙ্গলবার বিকালে গাড়িবহর নিয়ে রাউজান উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন কর্মসূচিতে যোগদানের জন্য যাচ্ছিলেন গোলাম আকবর খন্দকার।
আমি যেহেতু চিটাগংয়ে আছি, আমি সিদ্ধান্ত নিলাম মহিউদ্দিন আহমেদের কবরটা জিয়ারত করাবো আজকে।
অপরদিকে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা আগামী ৯ আগস্ট রাউজান কলেজ মাঠে অনুষ্ঠিতব্য গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গণসমাবেশ উপলক্ষে মোটর শোভাযাত্রা নিয়ে সর্দারঘাটের দিকে যাচ্ছিলেন।
আগামী ৯ আগস্ট আমাদের রাউজানের এই রাউজান কলেজ মাঠে জনগণের একটা বিপ্লব ঘটবে, এমন জনসমাবেশ হবে রাউজানের ইতিহাসে এই ধরনের সমাবেশ হয়নি মনে করবো আমরা। তা আমরা সেটার আলোকে আমরা প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে আমাদের কর্মসূচি পালন করছি।
দুপক্ষ মুখোমুখি হলে উত্তেজনার সৃষ্টি হয়। পরে ধাওয়া পাল্টা ধাওয়া, এক পক্ষ অপর পক্ষকে ইটপাটকেল ছুড়লে শুরু হয় সংঘর্ষ। ঘটে গোলাগুলির ঘটনাও। এতে কয়েকজন গুলিবিদ্ধ সহ অর্ধশতাধিক নেতাকর্মী আহত হন। একজন গুলিবিদ্ধ সহ ২৮ জন আহত হয়েছে বলে দাবি করেছেন মোটর শোভাযাত্রায় অতর্কিত হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক ও উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
সশস্ত্র অস্ত্রশস্ত্র নিয়ে গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে হামলা করেছে।
আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা রাউজানে যে যারা হামলা করেছে তারা আওয়ামী লীগ, বিএনপির নামধারী দোসর। এই আওয়ামী লীগ, বিএনপির নামধারী দোসরদের সাথে আওয়ামী লীগ চিহ্নিত সন্ত্রাসীরা ওনাদের সাথে এসেছে, আমাদেরকে হামলা করেছে, আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে। তাই আমি চাই এই ধরনের ন্যাক্কারজনক হামলা যেন রাউজান আর করতে না পারে। আমরা জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব।
অপরদিকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের ঘাড়ে গুলি লেগেছেন এবং তার ২০ জন অনুসারী আহত হয়েছেন বলে দাবি করা হয়।
আমার প্রায় 10-15 জন আহত হয়েছে।
খন্দকার ঘাড়র মধ্যে গুলি করছিল, ওরে মারি ফেলাইবার লাই গুলি ওর সরকা হাইয়ের ওর গলার মধ্যে গুলি, অনারা দেখুন, গোলাম আকবর খন্দকার।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর গোলাম আকবর খন্দকার সহ তার অনুসারীরা মিছিল দিতে দেখা যায়। এর আগে আগামী ৯ আগস্ট রাউজান কলেজ মাঠে অনুষ্ঠিতব্য গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে গণসমাবেশ উপলক্ষে মোটর শোভাযাত্রা করেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা। ওসির ফোন পেয়ে ঘটনাস্থলে এসে গিয়ে বাইকের আগুন নিয়ন্ত্রণে করেছেন বলে জানিয়েছেন Raozan Fire Service and Civil ডিফেন্সের সাব অফিসার আবদুল্লাহ আল মামুন।
তাই তখন আমরা দ্রুত এখানে আসি। দ্রুত আসার পরে আমরা দেখতে পাই একাধিক বাইক, সম্ভবত তিনটা বাইক, অগ্নিকাণ্ড হচ্ছে বা আগুন জ্বলতেছিল। আমরা আমার দ্রুত পাম্প ফিট করে আমরা এই বাইকের আগুন নিভাতে সক্ষম হই এবং আগুন নির্বাপন করি।
এদিকে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, গোলাম আকবর খন্দকার প্রয়াত এক বিএনপি নেতার কবর জিয়ারতে যাওয়ার কথা ছিল। উনি আসার সময় গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা মোটর শোভাযাত্রা নিয়ে যাওয়ার সময় মুখোমুখি হলে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। দুই গ্রুপের ১৫-২০ জন আহত হয়েছেন এবং কয়েকটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছেন তিনি।
কতজন আহত হয়েছে, এরকম কোনো তথ্য পাইছেন?
হ্যাঁ, প্রায় 15-20 জনের মতো।
আচ্ছা, মূলত এটা ঘটনাটা কিসের জন্য হয়েছে?
মূলত ঘটনা হচ্ছে যে আজকে গোলাম আকবর খন্দকার আপনার ওই একজন প্রয়াত বিএনপি নেতার কবর জিয়ারত করার আসার কথা। উনি আসার সময় আবার ওই যে তার প্রতিপক্ষ যারা আছে, খন্দকার, গিয়াস কাদের চৌধুরী গ্রুপের ছেলেরা, ওনারা আবার ওই যে শোভাযাত্রা, মোটরসাইকেল শোভাযাত্রা করতেছিল, তখনই বোধহয় তারা মুখোমুখি হয়ে যায়। এক পর্যায়ে তাদের মধ্যে সংঘর্ষ হয়।